এ জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম না আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা জমিনও আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ আল্লাপ কোন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছি আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল কপাল ওই আমার কুদ্রুতি কদমে সঞ্জয় দিবে এই কপালটার এত দাম এই কপাল কোনটা এখন বললে হয় না এই কপাল টেরেস হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই ক্রামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার রশ্রেনির কারণে লাউ লা মা শাহ ইরোস্তা ওয়াল সশ্বাস ওয়াল আতফা আম রোদ্দা ওয়াল আল আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে কমন

বর্ষার দিকে দৌমরা

জমিনে দেয় তার শেষ দার দিকে তাকাইল এই গুণাগার জমিনের প্রতি